শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। কঙ্কালসার জিম্মি নিজেই খুঁড়ছে নিজের কবর। হামাসের নতুন ভিডিওতে বিশ্বজুড়ে তোলপাড়। মাটির নিচে অন্ধকার, শ্বাসরুদ্ধকর এক সুড়ঙ্গ, যেখানে সময়ের কাঁটা থেমে গেছে। এটি কি কোনো সিনেমার দৃশ্য, না এটি এক জীবন্ত নরকের ছবি যা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে? একজন যুবক যার শরীর শুকিয়ে কঙ্কালসার, নিজের হাতে খুঁড়ছে নিজের কবর, আর আর্তনাদ কি পৌঁছাবে বিশ্বের নেতাদের কানে, নাকি রাজনীতির নির্মম খেলায় হারিয়ে যাবে আরও একটি নিষ্পাপ প্রাণ? হামাসের প্রকাশ করা একটি ভিডিও নিয়ে আজ তোলপাড় সারা বিশ্ব। কে এই যুবক? কেন তার এই নির্মম পরিণতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে? এর পেছনে আসল খেলাটা কি? সব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা একসাথে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের প্রতিটি মোড় আপনাকে চমকে দিবে। সাথে আছে আমি এস এম রহমান, দেখছেন Digital News TV. স্বাগতম Digital News টিভির বিশেষ পর্বে। আজ আমরা যে ঘটনাটি নিয়ে কথা বলতে যাচ্ছি তা শুধু একটি সংবাদ নয়, এটি মানবতা এবং রাজনীতির এক জটিল সমীকরণের প্রতিচ্ছবি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে তাদের হাতে বন্দী একজন ইসরায়েলি জিম্মিকে। কিন্তু এই ভিডিওটি অন্য সব ভিডিওর চেয়ে আলাদা, কারণ এটি এক করুণ বাস্তবতা তুলে ধরেছে যা ইসরায়েলি প্রশাসনকে তীব্র চাপের মুখে ফেলে দিয়েছে। আপনারা স্ক্রিনে যে যুবককে দেখছেন তার নাম এভিয়েতার ডেভিড। বয়স মাত্র চব্বিশ বছর। প্রায় বাইশ মাস ধরে তিনি হামাসের হাতে বন্দী। ভিডিওতে দেখা যাচ্ছে একটি সংকীর্ণ অন্ধকার সুড়ঙ্গের মধ্যে তিনি বসে আছেন। অপুষ্টিতে তার শরীর শুকিয়ে হাড় জিরজিরে হয়ে গেছে। তার প্রতিটি নিঃশ্বাসে যেন ফুটে উঠেছে মৃত্যুর প্রহর গোনার ক্লান্তি। হামাসের দাবি, গাজায় ইসরায়েলি অবরোধের কারণে যে তীব্র খাদ্য সংকট তৈরি হয়েছে তার শিকার হচ্ছেন খোদ ইসরায়েলি জিম্মিরাই। তাদের হাতে জিম্মিদের পর্যাপ্ত খাবার দেওয়ার মতো রসদ নেই। আর এই বার্তাটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে পৌঁছে দিতেই এই ভিডিও প্রকাশ করা হয়েছে। আসুন ভিডিওটির কয়েকটি দৃশ্য একটি গম্ভীরভাবে বিশ্লেষণ করি। একটি অংশে দেখা যাচ্ছে ডেভিড একটি কোদাল হাতে মাটি খুঁড়ছে। এই সময় তিনি করুণ স্বরে বলছেন, আমি আমার নিজের কবর খুঁড়ছি। এই একটি বাক্যই তার মানবিক এবং শারীরিক অবস্থার ভয়াবহতা বোঝানোর জন্য যথেষ্ট। দিনের পর দিন না খেতে পেয়ে একটি বদ্ধ জায়গায় থেকে একজন মানুষের মানসিক অবস্থা কতটা ভেঙে পড়তে পারে তা এই দৃশ্যটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। ডেভিড বলেন, আমি দিনের পর দিন শুধু ডাল আর বিন খেয়ে বেঁচে আছি।
অনেকদিন কোনো খাবারই দেওয়া হয় না। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে আমার অনুরোধ, দয়া করে আমাদের কথা ভাবুন, আমাদের এই নরক থেকে মুক্ত করার ব্যবস্থা করুন। ডেভিডের এই আকুতি সরাসরি নেতানিয়াহুর উদ্দেশ্যে। হামাস খুব সুকৌশলে এই ভিডিওটি একটি মনস্তাত্ত্বিক অস্ত্র হিসাবে ব্যবহার করেছে। তারা জানে জিম্মিদের এই করুণ অবস্থা ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিবে এবং সরকারের উপর চাপ বাড়াবে। এই ভিডিও প্রকাশের পর ঘটনাটি নতুন মোড় নেয়, যখন আরেকজন সাবেক ইসরায়েলি বন্দী তাল সোহাম মুখ খোলেন। তাল সোহাম নিজেও হামাসের হাতে পাঁচশো পাঁচ দিন বন্দী ছিলেন এবং তার মধ্যে চারশো একাশি দিন তিনি এই এভিয়েতার ডেভিডের সাথেই ছিলেন। তাল সোহামের বক্তব্যটি বাংলায় অনুবাদ করা হচ্ছে। আমার নাম তাল সোহাম। হামাস আজ ডেভিডের যে ভিডিও প্রকাশ করেছে তা দেখে আমি স্থির থাকতে পারিনি। এই ছেলেটি আমার পাশে চারশো একাশি দিন বন্দী ছিল। আমি নিজের চোখে দেখেছি ওর কষ্ট, ওর শারীরিক অবস্থা খুবই খারাপ। আমি ইসরায়েলি সরকার এবং জনগণকে অনুরোধ করছি, দয়া করে জিম্মিদের খাবার সরবরাহের জন্য হামাসের উপর চাপ সৃষ্টি করুন এবং তাদের মুক্তির জন্য সব কিছু করুন। তাল সোহামের এই সাক্ষ্য ভিডিওটির সত্যতা এবং ভয়াবহতাকে আরও বাড়িয়ে তুলেছে। একজন সহবন্দির মুখ থেকে শোনা এই বর্ণনা প্রমাণ করে যে এভিয়েতার ডেভিডের অবস্থা সত্যি কতটা সংকটজনক। এখন প্রশ্ন হলো, হামাস কেন ঠিক এই সময় এই ভিডিওটি প্রকাশ করলো? বিশ্লেষকরা মনে করছেন তার পেছনে একাধিক কারণ রয়েছে। এক, যুদ্ধবিরতিতে চাপ সৃষ্টি। দীর্ঘদিন ধরে যুদ্ধবিরতি আলোচনা চললেও কোনো চূড়ান্ত সমাধান আসছে না। হামাস চাইছে জিম্মিদের করুণ অবস্থা দেখিয়ে ইসরায়েলি প্রশাসনকে আলোচনায় ছাড় দিতে বাধ্য করা। দুই, নেতানিয়াহুর উপর আভ্যন্তরীণ চাপ। ইসরায়েলের অভ্যন্তরে জিম্মিদের পরিবারের সদস্যরা নিয়মিত বিক্ষোভ করছেন। এই ভিডিও সে বিক্ষোভ নতুন করে আগুন জ্বালিয়ে দিবে, যা নেতানিয়াহুর সরকারকে আরও কোণঠাসা করবে। তিন, আন্তর্জাতিক সহানুভূতি। গাজার খাদ্য সংকটকে সামনে এনে হামাস আন্তর্জাতিক বিশ্বের কাছে প্রমাণ করতে চাইছে যে ইসরায়েলি অবরোধের ফলে কতটা মারাত্মক। এই মুহূর্তে হামাসের জিম্মায় অন্তত বিশ জন জীবিত বন্দী রয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রতিটি মুহূর্ত তাদের জন্য এক একটি অগ্নি পরীক্ষা। একদিকে যেমন রয়েছে হামাসের হাতে বন্দী থাকার যন্ত্রণা, অন্যদিকে রয়েছে নিজের দেশের সরকারের রাজনীতির শিকার হওয়ার আশঙ্কা। এভিয়েতার ডেভিডের পরিবার এই ভিডিও দেখে কি দুঃসহ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে তা আমরা কেবল কল্পনা করতে পারি। তারা তাদের সন্তানকে জীবিত ফেরত চায় যে কোনো মূল্যে, কিন্তু রাজনীতির কঠিন সমীকরণে তাদের এই আকুতি কি আদৌ কোনো প্রভাব ফেলবে? এভিয়েতার ডেভিডের এই ভিডিওটি আমাদের সামনে অনেকগুলো কঠিন প্রশ্ন রেখে যায়। একজন জিম্মির জীবনের মূল্য কি রাজনৈতিক কৌশলের চেয়ে কম?
গাজায় লক্ষ লক্ষ সাধারণ মানুষ এবং সেখানে আটকে থাকা জিম্মিদের এই দুর্দশার শেষ কোথায়? এই ঘটনাগুলো প্রমাণ করে যুদ্ধের সবচেয়ে বড় শিকার হয় মানবতা। এভিয়েতার ডেভিডের মতো আরও অনেক জিম্মির ভাগ্য এখন ঝুলে আছে আলোচনার টেবিলে। তাদের ভবিষ্যৎ কী হবে তা সময় বলে দিবে। এই ছিল আজকে ডিজিটাল নিউজ টিভির বিশেষ আয়োজন। বিশ্বের সব গুরুত্বপূর্ণ খবরের গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।